আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজ রান্না করলাম চটপটি। গরম গরম চটপটি খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্টসে জানাবেন। আজ মাটির চুলায় রান্না করছি। একটি পাতিলে দিয়ে দিলাম হাফ কাপ সয়াবিন তেল, একটি রসুন কুচি করে দিয়েছি এবং দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ। মশলাটাকে একটু ভালো করে ভাজবো। এক চা চামচ লবণ দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, তাই দিয়ে দিলাম একটু হালকা পানি, একটু গাজর কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম পাঁচশো গ্রামের মতো বুট। বুট আগের থেকেই সিদ্ধ করে রাখছি। দিয়ে দিলাম দুটি আলু, আলুগুলো আমি ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিলাম দুইটি টমেটো। এবার দিয়ে দিলাম তেঁতুল, তেঁতুলগুলো আমি গুলিয়ে রেখেছিলাম। এবার সব কিছু একসাথে খুব ভালো করে নেড়ে রান্না করব দশ থেকে পনেরো মিনিট। এবার দিয়ে দেব চটপটি মশলা। এখানে দিয়েছি এক প্যাকেটের মতো। এই তো আমার চটপটি হয়ে গেছে। এবার খাওয়ার জন্য রেডি। এর উপরে ডেকোরেশনের জন্য দিয়েছি একটি ডিম, নিমকি, টমেটো, শসা, ধনে পাতা কুচি। আমার চটপটিটা কেমন হয়েছে সবাই কমেন্টসে জানাবেন। ফ্যামিলির সবাই একসাথে বসে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমার সাথেই থাকবেন। Tata and take care.